নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা রান্নার পর্ব নিয়ে চলে এলাম। আজকে রান্না করব হচ্ছে বাড়ির গাঁটি কচু দিয়ে চিকেন, মানে মাংস। তো আগে কেউ খেয়েছো কি আমি ঠিক জানি না, কিন্তু আমি খেয়েছি, খুব সুন্দর লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সত্যি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল। পুরাতন বন্ধুরা তো পাশেই রয়েছে। তো চলো রান্নাটা দেখাই। আজকে হচ্ছে বাড়ির গাঁটি কচু তুলে আর চিকেন রান্না করব। কচুটা মা তুলে দিয়ে যাবে, কারণ হচ্ছে মা তো মাঠে যাবে। আর এখন তো নিম্নচাপ হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর বর্ষা এখানে। এখানে কেন সব জায়গায় বোধহয়, আমাদের গ্রামে তো প্রচুর বর্ষা হচ্ছে, একদমই থামে না। আর আমাকে দেখেই বুঝতে পারছো বর্ষা অলরেডি পড়ছে। তো চলো রান্নার ভিডিওটা দেখতে থাকো, আশা করি সত্যি খুব ভালো লাগবে। কচু দিয়ে মাংস, মা কচুটা তুলে দিয়ে যাবে। তো চলো। এখানে আমার মা তো কচুটা তুলে দিয়ে গেল, দেখো কচু কিন্তু মা তুলে দিয়ে গেছে, তোমরা তো দেখেইছো। এই গাঁটি কচু দিয়ে আর হচ্ছে মাংস রান্না করব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর আদা নিয়েছি, ছাড়িয়ে নেব, আর আলু আর কচুটা কেটে নেব। তো পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল সব বন্ধুদের কাছে। তো দেখতে থাকো, আমি এগুলো কেটে নিই। বাড়ির গাঁটি কচু দেখেছো কতটা সুন্দর, এ দেখো কচুগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে চিরবো না, গোটা গোটাই রাখবো। হ্যাঁ, এখানে আমাদের দিদিমা এসেছে আর এই মশলা করতে, আর আমি আনাজ কাটছি, তাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি কিভাবে কচু দিয়ে মাংসটা রান্না করব। দিদাকে দেখা, দিদা দেখছে আমি কিভাবে কচু দিয়ে মাংস রান্না করব, তাই দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বসো।
রসুন ছড়াই দিয়ে
কচু কাটা হয়ে গেছে, এবার আমি আলুটা কেটে নেব। সরে যাও। কচুটা গাঁটি কচু তো একদম বাড়ির, আর এই কচুগুলো নাকি বাংলাদেশি কচু, এইগুলো কালো যে কালো কচুগুলো হয় না, ওগুলো নাকি বাংলাদেশি কচু, আর একদম গাল নেয় না। আমরা আগেও খেয়েছি, তো এত ভালো, মানে সেদ্ধ যেরকম ভালো হয় আর গাল টাল কিছু নেয় না, খুব ভালো কচু। মুরগি ছড়াচ্ছে মনে হয়।
এখানে আমি আলু আর কচুটা কেটে নিয়েছি। আলু কচুটা এক সাইডে থাক। এবার আমি মশলাগুলো কেটে নেবো। এখানে হচ্ছে পেঁয়াজ। দেখি মামান জল নিই।
বলো।
I love you. হ্যাঁ, কত পাকা হয়েছে আমার সোনামা।
ভালো আলো আমি
মশলা তো সব আমি রেডি করে নিয়েছি। আদা, রসুন, তারপরে পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, মানে যা যা লাগে, নুন হলুদ সব নিয়ে নিয়েছি। এবার আমি কচু আর আলুটা ভালো করে ধুয়ে নেব। এখানে আমি সব রেডি করে নিয়েছি। এখানে আমি আনাজটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। হচ্ছে রসুন আর আদাটা বেটে নেব। আগে আমি রসুনটা বেটে নেব। এখানে আমার রসুনটা বাটা হয়ে গেছে। এবার আমি আদাটা বেটে নেব। আচ্ছা, এখানে আমি আদাটা বেটে নিয়েছি। এখানে আমি কড়াইটা তুলে দিয়েছি। হ্যাঁ,
কি দেবে?
আজকে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলে করব, পুরো রান্নাটাই। এখানে আমি কচু আর আলুটা ভেজে নেব। এখানে আমি কড়াটা, তেলটা গরম হয়ে গেলে এবার আমি আলু আর কচুটা ভেজে নেব। ততক্ষণ তেলটা গরম হয়,
ও কি তোমা
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কচু আর আলুটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দর করে ভাজতে হবে কচু আর আলুটা। দিয়ে দেবো হচ্ছে লবণ, হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব।
বৃষ্টির জন্য এই পাখিগুলো প্রতিদিনই আমাদের বাড়ি বৃষ্টির জন্য এই আশ্রয় নেয়। আজকেও নিয়েছে, পুরো ফাঁকায় ফাঁকায় কোথায় কোথায় ঢুকে আছে।
বুলবুলি পাখি না বাবা? আচ্ছা ঠিক আছে।
কত কুমড়োর ফুল ফুটেছে, তার মধ্যে একটা আমার দিদা খুঁটি দিয়ে তুলে রেখেছে। ওই জায়গাটা ওই দেখো একটা কুমড়োও হয়েছে ছোট করে।
আর একটা হয়েছিল, তাই সে তুলে নেওয়া হয়েছিল। কচু আর আলুটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। কচুটা আলাদা ভাজলেও হতো, কিন্তু আমি একসাথে ভেজে নিচ্ছি, ওই জন্য সুন্দরভাবে ভাজবো।
কি হবে?
সুন্দরভাবে আমার আলু আর কচুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর
আলু ফেলে দিত।
ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো বেশি করে। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। এইবার আমার হচ্ছে ফোড়নে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি। এইবার দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। দেবো আমি রসুন বাটা। দিয়ে আমি আবারও সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতো লবণ।
কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো একসাথে ভালো করে আমি কষাই করে নেব। তেল ছাড়া অবধি এটাকে ভালোভাবে আমার কষতে হবে। মেন জিনিস আগে থেকে দেখানো হয়নি চিকেনটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে আমি কিন্তু কষে নিয়েছি, দেখো। এবার আমি ভেজে রাখা আলু আর কচুটা দিয়ে দেবো। কচুগুলো কিন্তু মাঝখান দিয়ে চিললে হবে না, গোটা গোটা রাখতে হবে। দেখো কতটা সুন্দর কিন্তু কালারও এসেছে, আমার কিন্তু কষাও হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
করবি?
আমি এবার ঢাকা খুলে দেখছি কতটা ভালো হয়েছে। দেখো
বাবা বাবা মামা মামা বাবা
কচুগুলো কিন্তু গোটাই থাকবে, ঠিক আছে? এই দেখো কচুগুলো গোটাই আছে।
বাবা বাবা বাবা।
এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কিন্তু এখানে আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু গরম মশলা দিয়ে আর একটু নেড়ে দিয়েছি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তাহলে এবার আমি নামিয়ে নিই। তরকারিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এইভাবে একবার সবাই রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে।